Johar খুড়া সাঙ্গাত, সামনে লোকসভা ভোট চার পাঁচ দিন পরে, আর এই লোকসভা ভোটকে কেন্দ্র করে সেই ছোট থেকে বড় সমস্ত নেতারা আমাদের পাড়ায় পাড়ায় এমনভাবে আসতে শুরু করেছে, যেমন সে আমাদের মাঘ মাসে আখ্যান যাত্রার পরেই শুরু হয় না আমাদের যে ভানসিং মেলা বা ঠেঠেং মেলা যেটা আমরা বলি, আজ এই পাড়ায় তো কাল সে পাড়ায়, ঠিক তেমনিভাবে রাজনৈতিক দলের যে ছোট থেকে বড় করে শুরু করে দাদা থেকে দিদি সমস্ত নেতারা শুরু করে দিয়েছে আমাদের জঙ্গলমহলে ঢুকতে। কিসের জন্যে? ভোট পাওয়ার আশায়। আর আমাদেরও লোকগুলা তেমনি আছে জঙ্গলমহলে, বোঝা নাই সুঝা নাই, ঠিক আগের দিকে মাইকের তালে তালে নাচতে নাচতে দাদাদের সঙ্গে বলছে, বিরাট ব্যাপার, যার যেমন স্লোগান তার তেমন স্লোগান নিয়ে বেড়ায় পড়েছে সব কিনা ভোট প্রচারে। তো আমি একটা কথা বলে রাখি, এই যে আজ কদিন পরে লোকসভা ভোট আছে বলে ছোট থেকে বড় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত আজ আমাদের জঙ্গলমহল শুরু করে গোটায় চারদিকে প্রচার বেড়ায় যাচ্ছে। কিসের জন্য যাচ্ছে না ভোট পাওয়ার আশায়। একবার ভাবিয়ে দেখো না, ইয়ার আগে পাঁচ বছর গেল, পাঁচ বছরে তো একবারও কোনোদিন খোঁজ নিয়েছে এধার দিকে আছে যে পুরুলিয়ার লোকগুলা কেমন আছে, ঝাড়গ্রামের লোকগুলা কেমন আছে, মেদিনীপুরের লোকগুলা কেমন আছে, একবার সাক্ষাৎ করে আসি। পাঁচ বছর উহাদের সময় হয় নাই, আজ সময় হচ্ছে। কিসের জন্যে? না ভোট টুকুটা পাতে হবে। আমরা বলি না, এর আগের ভিডিও আমি বলেছি যে ওরা একবার মাগে, ওরা একবার মাগে আর পাঁচ বছর বসে খায়। আর যারা একবার ওরাকে দিয়ে দেয় তারা পাঁচ বছর মাগেও কিছু নাই পায়। তখুড়া এই যে আমাদের নেতা বাবুরা আসছে পাড়ায় পাড়ায় থেকে শুরু করে নানান জায়গায় বড় বড় করে সভা করছে, আর এই যে আমাদেরকে প্রতিশ্রুতিমূলক যে কথাগুলো দিয়ে যাচ্ছে, বাস্তবে একটু ভেবে দেখো না যে সমস্ত রাজনৈতিক দলের নেতারা এসছে, সবাই কি বলছে? কেউ বলছে পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার ছিল হাজার টাকা করে দিব, কোথাও কারো হাজার টাকা ছিল সেখানে বারোশো করে দিব বা করে দিয়েছি। কেউ বলছে আরও পাঁচ বছর রেশন ফ্রি দিয়ে দেবো, কেউ বলছে আমরা যদি ক্ষমতায় আসি তো আমরা লক্ষ্মীর ভাণ্ডার দু হাজার টাকা দিব, অন্য কোনো রাজনৈতিক দল বলছে যখন আমরা পার্টি আসবো তখন আমরা তিন হাজার টাকা দিব। মানে একবার চিন্তা করে দেখো, এই যে আমাদের ঘরের ছানা মায়া ছানাগুলা পড়াশোনা করছে, আমরা কিসের জন্য তাদেরকে পড়াশোনা করাচ্ছি বলতো? এই যে আমাদের মা বাপরা একবেলা না খায় সম্পূর্ণ খরচা বাঁচায় আমাদেরকে লেখাপড়া করাচ্ছে, তো এই লেখাপড়াটার দাম কোনো রাজনৈতিক দল দিচ্ছে?
আজ কেউ কারো ঘরের ছেলেটা এম এ করে বসে আছে, কেউ বিএ করে বসে আছে, কেউ মাস্টার ডিগ্রি করে বসে আছে, কর্মসংস্থান নাই। আজ এত মাস্টার ডিগ্রি করার পরেও ছেলেগুলা কোথায় যেতে হচ্ছে? যে অন্ধ্রা আর বেঙ্গালোর, বাইরে বাইরের স্টেটে কাজ করতে যেতে হচ্ছে। কিসের জন্য যাবে? না না, আমরা আমরা একটাই কথা বলতে চাইছি যে আমাদের যে যুব আইকন আছে তাদের কর্মসংস্থান নিয়ে কি কোনো রাজনৈতিক দল মুখ খুলেছে কি? এই যে আমাদের যে দিল্লিতে যেভাবে শিক্ষার অগ্রগতি ঘটছে, আমাদের জঙ্গলমহলে শিক্ষার অগ্রগতি কিভাবে ঘটবে তা নিয়ে কি কেউ কথা বলছে? এই জঙ্গলমহলে স্বাস্থ্য নিয়ে কেউ কথা বলছে? একটু বড় কোনো প্রবলেম হয়ে গেলে আমাদেরকে ছুটে যেতে হচ্ছে কেন ভুবনেশ্বর এইমস, কল্যাণী এইমস। কেন আমাদের জঙ্গলমহলে কি জায়গা নাই কি এইমস বানাবার মতন? না এখানে সেই উন্নত পরিকাঠামো চিকিৎসা ব্যবস্থায় গড়ে উঠতে পারে না। আমাদেরকে সম্পূর্ণ বোকা বানানো হচ্ছে, সমস্ত রাজনৈতিক দল আমাদেরকে মূর্খ বানাচ্ছে, শুধুমাত্র ওই ভাতা আর রেশন দিয়ে ভুলাই দিয়ে, আর তোমাদের ছেলেগুলা সব বেকারই থাক। আজ শিক্ষায় আঠারো পার্সেন্ট জিএসটি লাগাই দিচ্ছে, যাতে আপনার আমার আমাদের পরিবারের ছেলেমেয়েরা শিক্ষিত না হতে পারে। আর ছেলেমেয়েরা যদি শিক্ষিত হয় তো ওদের উপর প্রশ্ন করবে, সরকারের উপর কথার জবাব চাইবে, শিক্ষা চাইবে, সংস্থান চাইবে, কর্মসংস্থান চাইবে, চাকরি চাইবে। আর ঠিক এইগুলা যাতে সরকারের উপর না চাইতে পারে তার জন্যেই আমাদেরকে এইভাবে রেশন দিয়ে ভাতা দিয়ে ভুলাই রাখা হয়েছে, যাতে আপনারা চাকরি না চান। কোনো রাজনৈতিক দলের কোনো সরকার আজ পর্যন্ত বলল না যে কর্মসংস্থান হবে। যদিও বলছে কর্মসংস্থান হবে, তো কর্মসংস্থান তো দূরের কথা, চুলায় যাক, যেটুকু চাকরি পাই যায় সেগুলো আবারও প্যানেল বাতিল হয়ে গেছে। এই যে কিছু রিসেন্ট কিছুদিন আগে একটা প্যানেল বাতিল হলো, পঁচিশ থেকে ছাব্বিশ হাজার চাকরি গেল। এখানে সবাই ঘুষ দিয়ে চাকরি পায়নি, অনেকেই আছে যারা নিজের পরিশ্রমে চাকরিটা পাইছিল, কিন্তু সেই প্যানেলটা বাতিল হয়ে যাওয়ায় তাদেরও চাকরি চলে গেছে। এইভাবে দিনের দিন সরকার আমাদের উপর বা আমাদের সমস্ত রাজনৈতিক দল আমাদের উপর যে হারে তাদের যে স্ট্র্যাটেজিটা আমাদের উপর চাপাই দিচ্ছে, আর আমাদের মানুষও তেমনি ওই পাঁচ কেজি রেশন আর ওই পাঁচশো টাকা হাজার টাকা ভাতা নিয়ে ভুলে গেছে। আচ্ছা, একটা সত্যি করে কথা নিজেদের উপর প্রশ্ন করুন দেখি আপনারা, যে সত্যি কি পাঁচশো টাকা বা হাজার টাকা ভাতায় আপনার সন্তুষ্ট? আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের কোনো মূল্য নেই?
তো খুড়া, সরকারও চায় যে আপনার ছেলেটা বোকাই থাকুক, মূর্খই থাকুক, যাতে ওয়াদের উপর না প্রশ্ন করতে পারে, যাতে ওয়াদের উপর না কোনো প্রশ্ন তুলতে পারে যে আমি শিক্ষিত, আমি বেকার, আমার কর্মসংস্থান কোথায়, এই প্রশ্নটা যাতে না করতে পারে। তবে খুড়া একটা কথা দেখো, এই যে পাড়ায় পাড়ায় সমস্ত রাজনৈতিক দলের নেতা মন্ত্রীরা এসে ঘুরছে, যে এই চড়চড়া রোদে যারা কোনোদিন এসি ছেড়ে বাইরায় নাই, আজ তারা চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায়ও আজ ঘুরে বলছে পাড়ায় পাড়ায়। কেন? ওদের ভোট দরকার। ওরা এখনই মাগবে, আর পাঁচ বছর ধরে আপনাকে মাগা করাবে। আর আপনারা যখন পাঁচ বছর মাগবেন না, ওরা আজ এই তিন চার দিন রোদে চড়চড়া রোদে ঘুরছে, তো তোমরা তিন বছর ওই চড়চড়া রোদে ঘোরা করাবে। তো ভোটটা দেওয়ার আগে অবশ্যই খেয়াল রাখবে যে ভোটটা আমি কাকে দিচ্ছি। এবারে যদি আমাদের সমাজের মানুষের কথাগুলো আমি বলি, এখনও দেখতে পাচ্ছি যে আমাদের কুর্মী সমাজের মানুষগুলা এখনও চায় যে তারা পরের অধীনে থাকতে, পরের হয়ে হাল বাইতে। তো আমি ওই মানুষগুলোকে একটাই কথা বলবো যে নিজের জমিয়ে যতক্ষণ না হাল করো, পরের জমিয়ে তুমি যতই খাটো, যতই সোনা ফলাও, তোমার কিছু হবে না বাবু। এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। কথাটা সত্যি হলেও গায়ে লাগবে, বুঝতে পারছো? অনেকেই হয়তো আমার ভিডিও দেখো, তারা রাজনৈতিক দলের লোক কর্মী আছো। একটা কথা ভাবে দেখো, আমি নিজের জমিটাই হাল টানা করে যদি পরের জমি হাল করি, ফসলটা কিন্তু পরের লোকেই নিবে, তোমাকে নাই দিবে, তোমাকে ওই বেতনটুকুটাই দিবে। আর আমাদের সমাজের মানুষের বেতন কি? ভোটের আগে যেদিন ভোট হবে সেদিন মাংস ভাত, যেদিন ঝান্ডা ফান্ডা ওরা গাড়িতে যাবে সেদিন মদ মাংস। এই হচ্ছে আমাদের সমাজের মানুষের বেতন। তো খুড়া আর পরের হাল বাঁহে কদিন খাবে? পরের ঝান্ডা বহে বহে কাঁধটা খিজাই নিলে আর কদিন? সময় এসেছে আজকে আপনার, আপনার ছেলার, আপনার পুতার ভবিষ্যৎ, তাদের ভবিষ্যৎ কায়েম করার আজ সময় এসে গেছে। আমাদের জল জঙ্গল জমিনের যে হক, যে অধিকার, আমাদের জাতিসত্তার যে অধিকার, সেই অধিকারটা আজ আমাদেরকে বুঝে নিতে হবে। কেউ এসে বুঝাই দিবে না। আর যদি তোমাদেরকে মনেই হচ্ছে যে ওরা আমাদেরকে বুঝাই দিবে, তাইলে আজ পঁচাত্তর বছর ধরে তোমাদেরকে বঞ্চিত রাখতো না, ঠিক বুঝাই দিত। আর ওরাও চাই নাই, কোনো রাজনৈতিক দলে আমি বলছি, একটা দল বলবো নাই, প্রতিটা রাজনৈতিক দলের ক্ষেত্রে আমি বলছি যে কোনো রাজনৈতিক দল চাই নাই যে কুর্মীরা তার নিজের হক অধিকার, শুধু কুর্মীরা কেন, আমাদের এই যে S T S C O B C minority সমস্ত সমাজের মানুষকে মূর্খ বানায় রেখেছে ওরা।
সমস্ত সমাজের মানুষকে মূর্খ বানায় রেখেছে, যাতে এদের মধ্যে আমরা বিভেদ সৃষ্টি লাগায় রাখতে পারি, এরা এদের হক অধিকার বুঝতে না পারে। যখনই কোনো এক কোনো একটা টিম হক অধিকার বুঝতে যাবে তখনই ওরাকে ইয়ার পিছু লাগাই দেয়, এরা এদের ঝগড়া লাগাই দেয়, এদের এই স্ট্র্যাটেজিটা ফলো করছে। আর এটা আমাদের এই এসটি এসসি ওবিসি সমাজের মানুষের বুঝতে প্রচুর অসুবিধা আছে। ওরা একবার ভাবে দেখো, আমাদের জঙ্গলমহল, এইখান থেকে আমাদের সব কিছু আছে। তোমরা একটা কথা ভাবে দেখো দেখি, যত মূল্যবান খনিজ সম্পদ সম্পূর্ণ কিন্তু আমাদের এসটি এসসি ওবিসি সবাই এই সমাজের কাছেই আছে, অন্য কারো কাছে নাই। কে কয়লা বলো, হীরা বলো, বক্সাইট বলো, সমস্ত কিছু আছে আমাদের এই আদি মানভূমে, আর এখান থেকে সব যাচ্ছে, কিন্তু ইয়ার উপরে তোমাদের কোনো অধিকার নাই। কে যাদের জন্য এই জল জঙ্গল জমিনের জন্য রঘুনাথ মাহাতো, বিরসা মুন্ডা, সিধু কানু সবাই লড়াই করে গেছিল, আজ আমরা তাদের প্রতিদান দিতে পারছি না, কারণ আমরা হচ্ছে রাজনৈতিক দলের গোলাম। আমরা হচ্ছি রাজনৈতিক দলের গোলাম, তাদের গোলামি করছি। একটা সময় ছিল যখন রাজারা সাধারণ প্রজাদেরকে গোলাম বানায় রাখত, বা এই ব্রিটিশ যখন ভারতবর্ষে এসেছিল তখন আমাদেরকে গোলাম কিভাবে বানাইছিল একটু খুলে বলি। কোনো গোটা ভারতবর্ষটাকে ওরা একবারেই দখল করে নাই, টুকু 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 করে দখল করেছিল। কারণ আমাদের ভারতবর্ষের মানুষ বা আমাদের সমাজের মানুষ যখন এই পাড়ার লোক বিপদে পড়ে তখন সেই পাড়ার লোকগুলো হাসে, আর যখন ওই পাড়ার লোকগুলো বিপদে পড়ে তখন পরের পাড়ার লোকগুলো হাসে। কারণ আমরা একতাবদ্ধ নাই। এই যে আমরা এসটি এসসি ওবিসি সমাজের মানুষ, যারা এই ভারতবর্ষের আদি ভূমিপুত্র, তাদের পরিচয় থেকে তাদেরকেই বঞ্চিত করা হয়েছে। সময় হয়েছে বুঝে লিয়ার। আর আমাদের সমস্ত কুর্মী সমাজ থেকে শুরু করে আমাদের সমস্ত হিতমিতান গোষ্ঠী যারা আছে, সমস্ত এসটি এসসি ওবিসি মাইনরিটি সমস্ত সমাজের মানুষকে আমি একটাই কথা বলবো যে ভোটটা দেওয়ার আগে অন্তত পক্ষে একবার ভাইবে চিনতে ভোটটা দিবে। যে ভোটটার বটমটা টিপার আগে একবার ভাববে যে এই বোতামটা টিপলে আমার সমাজের কী হবে, আমার ভবিষ্যতের কী হবে, আমাদের ছেলেপুলার কী হবে, যে কি পাবে তারা, সেইটা ভাবে চিনতে অবশ্যই ভোটটা টিপবেন। আর হ্যাঁ, আমাদের কুর্মী সমাজের মানুষকেও বলছি একটা কথা, যে অজিতবাবু যে আজ দাঁড়াইছে তার ছাপ বালতি, তো প্রত্যেকের ঘরে ঘরেই আছে বালতি, টিপতে করে না কেউ বোতামটা গলতি। জোহার, জয় গরাম।